পাশের বাসার ভাবির কি ভালো কপাল, আর আমগো কপাল, একসঙ্গে নাকি পাঁচটা শাড়ি কিনে বিদেশ দিয়ে পাঠাইছে। মানুষের বিদেশ দিয়েও সারপ্রাইজ পাঠায়, আর আমাগো সামনে থেকেও সারপ্রাইজ কি চিনলাম না।
কি করো বউ?
উম, আইছে।
তোমার কি মন খারাপ? কি হয়েছে, কথা বলো না কেন?
কিছু হয় নাই।
ও ঠিক আছে, আমি একটু বাইরে গেলাম।
কিছু হয় নাই বললি কি কিছু হয় নাই? দেখ ভাল লাগে না, এক কাজ করে একটা স্টোরি দেই। বিয়ের আগে রাজরানী করে রাখবো বলা ছেলেটাও বিয়ের পরে চাকরানি বানায়া রাখে। হুম ঠিক আছে, এবার পোস্ট করে দিই। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন স্টোরি সিন করে না কেন? পনেরো জন দেখা ফেলাইছে, ও এখনো পর্যন্ত দেখতে পারে না। দেখ ভাল লাগে না, এক ঘন্টা হয়ে গেছে এখনো দেখে না।
কি হয়েছে বউ, বই আসো, খাবার দাবার খাবা না?
কিছু হয় নাই।
তাহলে কি আমি খাইয়া নিমু?
নেও গিয়া।
আচ্ছা ঠিক আছে।
মাথা মুঠা কোথাকার।
ও তোমার পছন্দের আইসক্রিম নিয়ে আইছি।
আমি খাবো না, আমার খাইতে ইচ্ছে করতেছে না।
তাহলে কি আমি খাইয়া ফেলাবো আর ফ্রিজে রাখবো?
সব খাইয়ে ফেলাম, আমি খাবো না।
তুমি তো আইসক্রিম পছন্দ করো।
এখন থেকে করি না।
আচ্ছা প্রচুর গরম পড়ছে, তাহলে আমি খাইয়া ফেলাই।
খাও গিয়া। উম, একা একা খাইতে চলে গেল। আমার যে মন খারাপ, আমি যে রাগ করছি এটা বুঝে না। আমার জোর করে নিয়ে ডাইকে নিয়ে খাওয়াইবো না। না এভাবে সম্ভব না। আর স্টোরিটা পর্যন্ত দেখে নাই।
বউ আবার কি স্টোরি দিল? বিয়ের আগে রাজরানী বানায় রাখবো বলা ছেলেটাও চাকরানি বানায় রাখে।